নমস্কার, আজকে আপনাদের জন্য রয়েছে ভেন্ডির একটা নতুন ফান্ডা। ভেন্ডি সবজি প্রত্যেকের বাড়িতেই বানানো হয়, তবে একটা প্রবলেম সকলের বাড়িতেই হয়, সেটা হলো ভেন্ডি একটু বেশি কুক হয়ে গেলে ভেঙে গিয়ে পিচ্ছিল হয়ে যায়, আর সেজন্যই অনেক বাচ্চারা বড়রা ভেন্ডি খেতে চায় না। তাই আজকের টিপস হলো ভেন্ডি কিভাবে রান্না করলে ভেঙেও যাবে না আর সেদ্ধও হবে। আর আপনাদের জন্য রয়েছে একদম নতুন ধরনের রেসিপি, তবে তার আগে চ্যানেলটাকে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই এখানে তিনশো গ্রাম মতো ভেন্ডি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা ভেন্ডির ওপরের দিকের আর নিচের দিকের কিছুটা অংশ এইভাবে কেটে নেব। যদি বেশি বড় ভেন্ডি থাকে তাহলে মাঝখান থেকে একটা টুকরো করে নেবেন। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা বাটার দিয়ে দেবো। বাটার গলে গেলে তিন থেকে চারটে লবঙ্গ আর একটা তেজপাতা দিয়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো কুচনো পেঁয়াজ। পেঁয়াজ যতটা বেশি কুচি কুচি করতে পারবেন তত বেশি ভালো, তবে এক্ষেত্রে আপনি পেঁয়াজের পেস্টও ব্যবহার করতে পারেন। পেঁয়াজ নরম হয়ে এলে থেতো করে রাখা আদা রসুন আর কাঁচা লঙ্কা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। এবার মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি, ধনে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই রান্নাটা করতে সময় খুব কম লাগে, আপনারা চাইলে তাড়াহুড়োর সময় চট করে বানিয়ে ফেলতে পারবেন। এবার সামান্য একটু জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। এখানে আগেই থেতো করা কাঁচা লঙ্কা দিয়েছি, তাই ঝালের জন্য আর লঙ্কার গুঁড়ো দিলাম না, শুধু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙের জন্য। মশলার জল শুকিয়ে ওপর থেকে তেল ছেড়ে এলে পরিমাণ মতো টক দই দিয়ে দেবো। টক দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেম একদম কমিয়ে নেবেন, না হলে দেওয়ার পরে টক দই ফেটে যেতে পারে। আর একটা ট্রিক্স, টক দই রান্নায় দেওয়ার আগে সামান্য একটু চিনি দিয়ে ভালো করে ফেটিয়ে নেবেন, তাহলে কাটার ভয়টা কম থাকবে। এই মশলাটা হালকা ফ্লেমে কুক হতে থাক, ততক্ষণ চলুন আরেকটা কাজ করি। এই ফ্রাইং প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য সাদা জিরে। জিরে হালকা লাল হয়ে গেলে ভেন্ডিগুলো দিয়ে দেবো। ভেন্ডিগুলোকে এবার পাঁচ মিনিট মতো ভেজে নেব। এর মধ্যে এবার কিছু মশলা দেব। পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, পরিমাণ মতো ধনে গুঁড়ো, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই মশলাগুলো ভেন্ডির সাথে খুব ভালো করে মিশিয়ে এক মিনিট মতো ভেজে নেব।
কিছু বড় বড় লম্বা টুকরো করে কেটে রাখা পেঁয়াজ আর কিছু বড় লম্বা টুকরো করে কেটে রাখা টমেটো এর মধ্যে দিয়ে দেবো। এগুলো দিয়ে হালকা নাড়িয়ে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে ভেন্ডিগুলোকে এবার কড়াইতে কষিয়ে রাখা মশলার মধ্যে দিয়ে দেবো। এইভাবে ভেন্ডিগুলোকে আলাদাভাবে কুক করে মশলার সাথে মেশালে ভেন্ডিগুলো ভেঙে পিচ্ছিল হয়ে যাবে না আর ভেতর থেকেও ভালো মতো সেদ্ধ হবে। মশলার সাথে ভেন্ডিগুলোকে ভালো মতো মেশানোর জন্য এক থেকে দু মিনিটের মতো কুক করব। এবার ওপর থেকে পরিমাণ মতো ধনেপাতা কুচি ছড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। কিছুটা বাটার দিয়ে দেবো, কারণ ভেন্ডি বাটার মশলায় বাটারই যদি না থাকে তাহলে আসল টেস্টই আসবে না। সবশেষে ওপর থেকে কিছুটা কাসুরি মেথি ক্রাশ করে দিয়ে দেব। বিশ্বাস করুন, অসম্ভব দারুণ সুন্দর গন্ধ আসছে। ব্যাস, ভেন্ডি বাটার মশলা একদম তৈরি গরম গরম পরিবেশনের জন্য। এবার এটা আপনারা চটজলদি বানিয়ে ভাতের সাথে, পরোটার সাথে কিংবা রুটির সাথে খেয়ে ফেলতে পারেন। তবে অবশ্যই খেয়ে কিন্তু জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন, যাতে পরবর্তীকালে এরকম আরও ভালো ভালো রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার আগ্রহ পাই।